আজকে আমার মনে হয়েছে যে না, আমার বিয়ে হয়েছে আসলেই, যে আমি আমার হাজবেন্ডের সাথে আলাদা থাকি, আমার বিয়ে হয়ে গেছে, আমার ফ্যামিলির সাথে থেকে আমি থাকি না এখন, আমি আলাদা হয়ে গেছি। এই জিনিসটা মানে বিয়ের দিন যে ফিলটা মানুষের হয় সেই ফিলটা আমার আজকে হয়েছে। আমার চোখ থেকে শুধু পানি পড়তেছিল, পানি পড়তেছিল। এখনো এই যে ভিডিওটা ভয়েস ওভার দিতে যেয়ে আমি কিন্তু সুন্দরভাবে শুরু করছিলাম, বাট আমার চোখ থেকে শুধু পানি পড়তেছে। আসলে এই কষ্টটা একটা মেয়েই বুঝবে, এটা কখনোই মেয়ে ছাড়া অন্য কেউ বুঝবে না। যারা তোমার বিবাহিত তারাই বুঝবে যে এটা কতটা কষ্টের মুহূর্ত। আমার ননাসও দেখো এখানে মন খারাপ করে দাঁড়াইছিল, যেহেতু স্বামী হচ্ছে বললাম না দেড় বছরের মতো হয়েছে আমাদের বাসায়, এর মধ্যে এক রাতও যে আম্মুর কাছে থাকতে দেই নাই, আমাদের কাছেই ছিল। তো আমাদের আগে দিয়ে উপরে এসে হচ্ছে কাজে লেগে পড়ে। আর দেখো তোমাদের আলিশা পাখি ঝাড়ু নিয়ে হচ্ছে ঝাড়ু দেওয়ার চেষ্টা করতেছে। আমি বলছি ঝাড়ুটা উল্টা ধরছে, জাস্ট সোজা করে ধরলেই হচ্ছে ঝাড়ু দেওয়া হয়ে যেত। আর আমি কাজ করতেছিলাম, কারণ পুরো বাসায় এলোমেলো যেহেতু, এই এই পাশের বেডরুমের আলিশার বেডরুমের, তারপর হচ্ছে ওই পাশের বেডরুম গুলার সবগুলোর হচ্ছে ডেকোরেশন চেঞ্জ হয়েছে, মালামাল এদিক ওদিক করা হয়েছে, আর ফার্নিচার অ্যাড হয়েছে, যার জন্য হচ্ছে সব এলোমেলো। তো গোছানোর ট্রাই করতেছি। আর শোকেসটা কালকে গোছাবো, আজকে আমার মানসিক শক্তিও নাই, শারীরিক ভাবেও শক্তি নাই। তো যতটুকু হচ্ছে না গোছাইলে নয় অতটুকুই গোছাইলাম। এখানে আমাদের আরেকটা যে সোফা ওইটা ওই সেটটা দিয়ে দিচ্ছি, আর ওই সাইডে তো আরেকটা, যেখানে আমি সবাই বলতেছিলাম, কথা বলতেছিলাম আর কি। তো এই হচ্ছে দেখো আলিশার বেডরুম, মানে মুনতাহা সামির যে বেডরুমটা ছিল ওইটাই আলিশার জন্য। ওই এসি খুলে আবার এই রুমে লাগাই দিছি, মানে আলিশার রুমে যে এসি লাগানো ছিল সেটা এই রুমে লাগাই দিছি। আর এখানে ছিল, আর দেখো আমাদের বড় সাদা খাটটা, এটা তো সবাই দেখছো আমরা যখন বানাইছি তখন এখানে তখন এখানে টু পার্টের একটা আলমারি, এখানে থ্রি পার্টের একটা, আর এখানে আলিশার আলমারি, আর এখানে ড্রেসিং টেবিল যেটা মুনতাহার ছিল, যেহেতু ওই পাশে মুনতাহার ড্রেসিং টেবিল আছে, আবার আমরা পুরো সেট সব বানাবে, এই জন্য এটা এখানেই আছে। এটা তোদের মুনতাহা ব্যবহার করতো, এখন এটা আলিশার রুমে। তো তারপর এই দেখো শোকেসটা হচ্ছে এখানে দিছি। শোকেসটা আমার অনেক পছন্দের ছিল, এবার কিন্তু আম্মুর গিফট করা হয়েছে, কারণ সবকিছু আমি আম্মুর কাছে সেল করে দিছিলাম। এবার আম্মু আমার কাছে কোনো টাকাই দেয়নি, আসলে মা তো মাই, আমি ঠিকই তখন সেল করছি, কিন্তু আম্মু কিন্তু আমাকে এমনি সবকিছু গিফট করে দিছে প্রত্যেকটা জিনিস। তো এটাই হচ্ছে, তো এটা কিন্তু আমাদের আরেকটা বেডরুম। এখন সবকিছু আমি জাস্ট এলোমেলো অবস্থায় তোমাদেরকে দেখাচ্ছি, কালকে গোছানোর পরে দেখাবো। তো তারপরে হচ্ছে মেন ডোর থেকে এই যে বাম দিকে আরেকটা হচ্ছে বেডরুম, আর এখানে আলিশা খেলতেছিল হচ্ছে রাজার সাথে আর তোমাদের ভাইয়ের সাথে, কারণ ওরও মন খারাপ ছিল, ওর বাবা মামি নাই, তারপরে ওর দিদা নাই, ওর ছোট বাবা নাই, একসাথে অনেকজন মানুষ বাসায় নাই, বাসা খালি হয়ে গেছে, বিল্লুগুলোরও মন খারাপ ছিল। তো তারপরে এই যে দেখো এই রুমটা এখন হচ্ছে।